কয়েকদিন আগেই অনুষ্ঠিত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনের পর নতুন সরকারের কাছে সাধারণ মানুষের প্রধান প্রধান প্রত্যাশাগুলো কি, চলুন শুনে আসি তাদের কথাগুলো।
গরিব মানুষ এখন মাঠে ঘাটে কাজ করি, এখন দিন মজুর খাটি, যে টাকা পায় আমাদের এটা দিয়ে তো সংসার চলে না। তো আরও কিছু যদি বাড়ায় দিত তাহলে আমাদের সুবিধা হতো।
বাংলাদেশ দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ আমরা চাই।
হিংসামূলক রাজনীতি থেকে দূরে সরে আসতে। একটা কথা আছে, হিংসার থেকে প্রতিহিংসা বেশি ভয়াবহ।
কৃষি আবাদ করে তো কোনো লাভ হচ্ছে না, শুধু লস আর লস গত কয়েক বছর ধরে। নতুন সরকারের কাছে দাবি যেন এগুলো দামগুলো যেন আমাদেরকে দেয়।
ক্ষমতায় যেই যাক, যেন দেশের উন্নয়ন হয়, গরিবদের পাশে যেন দাঁড়ায় সবাই। কোনো ক্ষুদ্র ঋণ ইয়ে করে তাহলে হয়তো ব্যবসার জন্য উন্নতি হয়।
পড়াশোনা শেষ করে যাতে আমরা ভালোভাবে সুন্দর কর্মসংস্থান পাই।
সারের দাম, কিছু কীটনাশকের দাম, এই সেই জিনিসগুলো যদি কমাতো তাহলে আমরা একটু সাশ্রয় পেতাম।
জনগণের প্রত্যাশা কতটুকু পূরণ হবে এটাই এখন দেখার বাকি। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম সৈয়দ মাহমুদ শাওন, উত্তরা প্রতিদিন, রাজশাহী।